একথা সত্য যে দেশ এখন নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে। সংস্কার কমিটিগুলো, সংস্কার যে কমিশনগুলো ছিল তারা তাদের রিপোর্ট দাখিল করছেন, এ নিয়ে সামনে আলোচনা হবে, কিন্তু আলটিমেট গোল কিন্তু নির্বাচন। সেই নির্বাচনটা এবছর শেষ, নির্বাচনটা হলো আলটিমেট গোল এবং ওই নির্বাচনের মাধ্যমেই এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের ক্ষমতা হস্তান্তর করবে নতুন নির্বাচিত সরকারের কাছে। এখন এতটুকু যখন আমরা বুঝি তখন আমরা পরবর্তী প্রশ্নটা মাথায় জাগে। সে প্রশ্নটা কি, যে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশ নিতে পারবে? এটাও কিন্তু একটা মিলিয়ন ডলার কোশ্চেন। কারণ বিভিন্ন আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল, ছাত্ররা বিশেষ করে, তাদের মুখে কথাবার্তা নিয়ে আমরা মনে হচ্ছে তারা আওয়ামী লীগের নাম গন্ধ এদেশে আর থাকতে দিবে না। একথা সত্য যে গত 15 বছর আওয়ামী লীগ এদেশে একটা দুঃশাসন চালিয়েছে। যে যাই বলুক, আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা কি ভাবেন আমি জানি না, কিন্তু আমি তো মনে করি আওয়ামী লীগ দুঃশাসন চালিয়েছে। আওয়ামী লীগ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছিল, ভোটিং সিস্টেমটাকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছিল। এগুলো সত্য আমি মনে করি, এটা আমার মতামত। এতে যদি আওয়ামী লীগের কোনো অনুরক্ত আমার উপর ক্ষুব্ধ হন কিছু করার নেই, আমি যেভাবে ভাবি সেভাবেই বললাম। কিন্তু তারপরেও আমি মনে করি এর জন্য মূলত দায়ী আওয়ামী লীগের নেতৃত্ব। যারা আওয়ামী লীগকে লিড করেছেন এই 15 বছর, তারা দায়ী। আওয়ামী লীগের যে অগণিত নেতাকর্মী সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, অগণিত, তারা নয়। তাদের মধ্যে অনেককে আমি দেখেছি, অনেকের সঙ্গে কথা বলে জেনেছি, তারা আনহ্যাপি ছিলেন এই ধরনের ভোটাধিকার কেড়ে নেওয়া, ভোটিং সিস্টেম। তারপরেও আমি এখানেও দেখেছি এই জিনিসটা যে আমাদের বর্তমানে যে আন্দোলন, 2024-এ যে আন্দোলন, গণ আন্দোলন, যে আন্দোলনের কারণে শেখ হাসিনা এবং তার সরকারের পতন ঘটল, সেই আন্দোলনের সঙ্গে যারা জড়িত অথবা নিজেদেরকে জড়িত বলে দাবি করেন যারা, তাদের মধ্যে একটা প্রবণতা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এবং তারা তড়িঘড়ি করে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছেন। এখন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া তারা কিন্তু হাতে নিয়েছেন, এবং যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় তাহলে তো আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, এটা বাস্তব। কিন্তু দেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো আমি দেখিনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কেউ কোনো দাবি তুলেছেন, কি জামাত, এমনকি সরকারের মুখ থেকেও আমি কখনো শুনিনি যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান। সর্বশেষ আজকে দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি আজকে এই রোববার দিন, আজকে রবিবার, রাজধানীর প্রেস ইনস্টিটিউটের আয়োজনে কৃষি সাংবাদিক একটা প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করতে গিয়েছিলেন। সেখানে তিনি কি বলেছেন আমি আবার আপনাদের পড়ে শোনাই স্পষ্টভাবে ওনার কথাটা হুবহু। তিনি বলেছেন, দল নিষিদ্ধ করার কোনো ইচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ জাতির কাছে দুঃখ প্রকাশের পরিবর্তে অবিরত মিথ্যা তথ্য প্রচার করছে। আমি এই শফিকুল আলম সাহেবের এই তিনটা বাক্য দিয়ে একটা আলোচনা করি। প্রথমত, দল নিষিদ্ধ করার কোনো ইচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, এটা নেই যেটা আমরা টের পেয়েছি, এবং ওনার মুখ থেকে আরও একবার উচ্চারিত হওয়ার কারণে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এটা আসলে এই নিষিদ্ধ করার ইচ্ছা থাকলে অথবা নিষিদ্ধ করা হলে দেশে একটা এলোমেলো পরিবেশ তৈরি হতো।
দ্বিতীয় যে কথাটা উনি বলেছেন, রাজনৈতিক দলগুলোকেই এই বিষয়ে সমাধান করতে হবে। এই জায়গাটা আমার কাছে কনফিউজিং মনে হয়েছে, আমি ঠিক বুঝতে পারিনি যে আওয়ামী লীগ দলগুলো কিভাবে ঠিক করবে, এটা আমার কাছে ক্লিয়ার না, একদমই ক্লিয়ার না। রাজনৈতিক দলগুলো চাইলেই কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে? আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দল যদি চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তাই করতে হবে? কেন করতে হবে? সেই রাজনৈতিক দলগুলো ছাড়া তার বাইরে কি আর কেউ নাই এই দেশের নাগরিক? কাজে একটা দলকে নিষিদ্ধ করার জন্য অন্য অন্য দলগুলির সহযোগিতা সরকার কেন চাচ্ছে? সরকার কি তাদের হেল্প চাচ্ছে যে আমার কোনো ইচ্ছা নাই, যদি তোমরা এসে হেল্প করো তাহলে আমি নিষিদ্ধ করবো? ভাই, এই ধরনের কথা বলে তো কোনো লাভ নাই, এগুলো তো কোনো কথা হলো না। এবং এগুলি অন্যান্য দল চাইলেও আমি মনে করি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কোনো গণতান্ত্রিক কাজ নয়। 3 নম্বর যে পয়েন্ট উনি বলেছেন যে তবে আওয়ামী লীগ জাতির কাছে দুঃখ প্রকাশের পরিবর্তে অবিরত মিথ্যা তথ্য প্রচার করছে, ওনার এই বক্তব্যের সঙ্গে আমি খুবই একমত। আমি নিজেও মনে করি আওয়ামী লীগ যদি এই দেশের রাজনীতিতে জনগণের মনে যদি ফিরে আসতে চায়, তাহলে আওয়ামী লীগকে তার কৃতকর্মের জন্য, তাদের কৃতকর্মটা কি তাদেরকে ব্যাখ্যা করতে হবে। গত 15 বছর তারা যা করেছেন, বিশেষ করে শেষের 10 বছর তারা যা করেছেন, সেই কাজগুলো কি ঠিক ছিল? ঠিক না থাকলে জনগণের কাছে ওনাদের অনুশোচনা করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। উনি যদি ঠিক মনে করেন তাহলে ঠিক হলে কি হয় সেটা তো 5ই আগস্টে পাওয়া গেছে। আওয়ামী লীগ যতই বলুক এটা জঙ্গিদের আন্দোলন, জঙ্গিরা করেছে, অমুক করেছে তমুক, এটা হতে পারে না। এটা জন্য যদি আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছে, তাহলে কিন্তু আওয়ামী লীগ প্রকারান্তরে আমাদের সেনাবাহিনীকে ব্লেম করলো যে এই জঙ্গিদের আন্দোলনকে সেনাবাহিনী ঠেকাতে পারে না। একটা রাষ্ট্রে জঙ্গিরা কি এত পাওয়ারফুল যে তারা সেনাবাহিনী তাদেরকে ঠেকাতে পারে না, পুলিশ তাদের ঠেকাতে পারে না, র্যাব তাদের ঠেকাতে পারে না? এটা কি হয়? যদি আওয়ামী লীগ ওই কথা বলে তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ এদেশের পুলিশ বাহিনী, র্যাব এবং সেনাবাহিনীর প্রতি আওয়ামী লীগ জঙ্গির সহযোগী হিসাবে আখ্যায়িত করতে চায়। কাজে আওয়ামী লীগের ওই পথে যাওয়া ঠিক হবে না। আওয়ামী লীগের বলা উচিত যে তারা গণরোষে, গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে তারা দেশ মানে তারা পদত্যাগ করেছে, সরকার ভেঙে পড়েছে, তারা চলে গেছে, চলে গেছে, সবাই চলে গেছে এবং পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়াতে অনেকে আবার মান অপমান বোধ করেন যে হ্যাঁ আমার নেতৃত্ব পালায় নাই, তাকে তো পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে ফিরে আসেন। ওনার মন্ত্রীরা কই? ওনার মন্ত্রীদেরকে পাঠিয়ে গেছে, তারা কেন পালাইলো? তারা থাকে না কেন? তারা থাকে না কেন? দলের নেতারা কোথায়? কোন একজন কেন্দ্রীয় নেতা, জেলা পর্যায়ের নেতাকে পাওয়া যাচ্ছে না কেন? তারা পালায় নাই? সব পালাইছে। কেন পালাইছে? কারণ তাদের মনের মধ্যে অপরাধ বোধ কাজ করেছে। যতক্ষণ পর্যন্ত তারা এই অপরাধের জন্য জনগণের কাছে ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত তারা জনগণের মনের মধ্যে ঢুকতে পারবে না। জনগণের সমর্থন লাভের আশা তো দূরের কথা। এটা মাথায় রেখে আওয়ামী লীগকে তার নেতৃত্ব ঠিক করতে হবে। আওয়ামী লীগ তাদের পুরনো নেতৃত্ব নিয়ে আবার ব্যাক করতে চায়। অনেকে বলে আনন্দ পান, এক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করেন, বা এটা দূরে দূরে থেকে সব করা যায়, এটা হলো একটা কথা। কিন্তু আমি যে মূল যে কথাটা বলার জন্য এত আলোচনা করলাম, সে আলোচনাটা হলো, আমি মনে করি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। কারণ যদি অংশ নিতে না পারত তাহলে এই প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলতেন এ তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়ার সঙ্গে আছেন। যদি আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ না করেন তাহলে আওয়ামী লীগকে আপনি নির্বাচনে বাধা দেবেন কিভাবে? পারবেন না, তারা নির্বাচনে অংশ নেবেন। প্রশ্ন হবে যারা যারা মানুষকে খুন করেছে, যারা যারা এই রক্তপাতের সঙ্গে জড়িত ছিল, প্রত্যেকের বিচার করতে হবে। আমি কিন্তু এর পক্ষপাতী, প্রত্যেককে বিচার করতে হবে। এই নৃশংস হত্যাযজ্ঞের সঙ্গে যারা যারা জড়িত ছিল প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সকলকে বিচারের আওতায় আনতে হবে। এবং বিচারের আওতায় আনার ফলে অনেকে নির্বাচন করতে পারবেন না, অসুবিধা রেখে তার বাইরেও আওয়ামী লীগের লোক আছে, সংখ্যা 2 কোটির উপরে আছে। না হয় আপনার 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ লোক চলে গেল এভাবে, বাদ বাকি সবাই তো থাকবেন। তাদের মাঝখান থেকে নতুন নেতৃত্ব গড়ে উঠবে। আওয়ামী লীগকে লোক হয়তো প্রত্যাখ্যান করবে, হয়তো করবে, কারণ আওয়ামী লীগ এই শাসনের দায়ভার নতুন নেতৃত্বকেও নিতে হবে, হয়তো আওয়ামী লীগ প্রত্যাখ্যান করবে, কিন্তু করুক, আমি সেটাও চাই। যার যা কর্ম, যার যা কৃতকর্ম, তার ফল তারা ভোগ করবে। এই মনোভাব যারা পোষণ করেন তারা বেসিক্যালি ফ্যাসিবাদী আচরণ করেন, ওটা হবে না। এবং আমি দেখতে পাচ্ছি আমাদের এই সরকার যেভাবে অগ্রসর হচ্ছে তারা হয়তো ওই দিকে যাবে না, না গেলেই আমি খুশি হব। প্রিয় দর্শক, আমরা চাই এই আগামী নির্বাচন ঠিক করুক কোন দল টিকবে, কোন দল টিকবে না। জনগণ ঠিক করুক কোন দল ক্ষমতায় আসবে আর কোন দল ক্ষমতা থেকে ছিটকে পড়বে। সিদ্ধান্তটা জনগণের হাতে দিয়ে দেন। আপনি নিজে জনগণের দায় দায়িত্ব একা নিজের কাঁধে নিয়ে নিয়েন না, আপনি সিদ্ধান্ত দিয়েন না যে কি করতে হবে কি করতে হবে না। ক্ষমতা এখতিয়ার দেওয়া হয় নাই। প্রিয় দর্শক, আমরা আশা করব আগামী দিনে সকল রাজনৈতিক নেতা, অরাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা এই বিষয়টাকে খেয়াল করবেন এবং ওনারা যার যার এখতিয়ারের মধ্যেই থাকার চেষ্টা করবেন। এখন এ পর্যন্তই।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লেগেছে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন।